আগামী আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার বেলা বারোটায় কাটিগড়া বিধানসভা এলাকার হিলাড়া ফুটবল মাঠে বিজেপি দলের শিলচর লোকসভা আসনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের পক্ষে ভোট চাইতে আসছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কাটিগড়া বিধানসভা এলাকার বিজেপির চারটি মণ্ডলের সভাপতি যথাক্রমে কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী, কাটিগড়া মণ্ডল সভাপতি বাবলা দেব, বদরপুর মণ্ডল সভাপতি তপন মোহরী সহ এলাকায় বেশ কয়েকজন বিজেপি নেতা আজ এক সাংবাদিক সম্মেলনে এই খবর জানিয়ে বলেন, এদিন হিলাড়া ফুটবল মাঠে ন্যূনতম দশ হাজার জনগণের সমাবেশ অনুষ্ঠিত হবে। এদিন কাটিগড়া বিধানসভা এলাকার আপামর জনসাধারণকে এই নির্বাচনী জনসভায় উপস্থিত থাকার আহ্বান করেছেন বিজেপির কর্মকর্তারা। রফিক আহমেদ মজুমদারের report, R T N Barak live, Katigorah.
Hira football ময়দানে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভাটা হচ্ছে আমাদের কাটিগড়া সমষ্টি ভিত্তিক এবং সেই নির্বাচনী জনসভায় কাটিগড়া সমষ্টি ভারতীয় জনতা পার্টির প্রতিটি বুথ থেকে জন লোক আসবে এখানে। আমাদের আশা এই জনসভা সেটা দশ হাজারের অধিক লোক সমাগম এখানে হবে, কারণ বর্তমান আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি একটি জনপ্রিয় মুখ্যমন্ত্রী সমগ্র ভারতবর্ষের মধ্যে। ওনার বক্তব্য শোনার জন্য, ওনাকে দেখার জন্য মানে উৎসাহ দেখা দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তাদেরকে অনুরোধ রাখছি, যদিও আমাদের মণ্ডল কালাইন মণ্ডল সভাপতি বলেছেন যে এখানে বাস বা অন্যান্য গাড়ি অসুবিধা রয়েছে, তথাপি মানুষের যে উৎসাহ আমরা দেখছি যে ওরা নিজে থেকেই এখানে আসবে, এমন আমরা আশাবাদী এখানে দশ হাজারের অধিক লোক সমাগম হবে।
পরশুদিন বৃহস্পতিবার দুপুর সাড়ে বারো ঘটিকার সময় হিলাড়া ফুটবল ময়দানে আমাদের বিধানসভা ভিত্তিক যে আমাদের নির্বাচনী জনসভা, সেই জনসভায় আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি বলেছেন যে দশ হাজারের অধিক লোক হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেদিন থেকে এখানে সব আমাদের প্রোগ্রাম বলা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে, মানুষ এবং আমাদের দলের কার্যকর্তা এবং জনসাধারণ যেভাবে উৎসাহ আছেন, আমার মনে হয় এখানে আমরা পনেরো হাজার লোকের সমাগম হবে। এবং আমাদের প্রার্থী আমাদের আমাদের কালাইন মণ্ডল সভাপতি বলেছেন যে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে আমরা কাটিগড়া থেকে লিড নেব। সেটা সত্যি। আমরা দুইশো সাতচল্লিশটি বুথ থেকে কাটিগড়া সমষ্টির প্রত্যেক বুথ থেকে আমাদের দলীয় কার্যকর্তা, দলের শুভাকাঙ্ক্ষী এবং জনসাধারণকে আমরা দলের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সবাইকে আমরা আবারও আমি বলছি, প্রত্যেক জনসাধারণ কাটিগড়া সবাই যেন ওই মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে আমরা যেখানে উপবিষ্ট হয়েছি, যে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজির আগমন বার্তা পৌঁছানোর জন্য, তার পূর্বে আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের আমি আমার বাংলা নববর্ষের প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে আমার কাটিগড়া বিধানসভার প্রতিজন সুনাগরিকদের শুভবর্ষের নব আমি নমস্কার জানাই, যোগ দিয়ে যাতে আমাদের যে বিধানসভার বিভিন্ন দিক দিয়ে ওনাকে সমস্ত কিছু আমরা অবগত।
আমরা ভারতীয় জনতা পার্টি কাটিগড়া বিধানসভার চারটি মণ্ডল, কালাইন মণ্ডল, পশ্চিম কাটিগড়া মণ্ডল, কাটিগড়া মণ্ডল এবং বদরপুর পাঁচগ্রাম মণ্ডল, এই চারটি মণ্ডলের কার্যকর্তারা আগামী আঠারো এপ্রিল বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার সময় আসামের যশস্বী মাননীয় মুখ্যমন্ত্রী কালাইন মণ্ডলের অধীনে কালাইন ডেভেলপমেন্ট ব্লকের ফুটবল ময়দানে এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। সেই নির্বাচনী জনসভায় আমরা কাটিগড়া বিধানসভা সমষ্টির প্রত্যেক নাগরিকদের অনুরোধ করছি যে এই সভায় সময়ের পূর্বে আসামের যশস্বী মুখ্যমন্ত্রী তথা ভারতবর্ষের আইকন মুখ্যমন্ত্রী হিসাবে যাকে ধরা হয়, সেই মুখ্যমন্ত্রীর যে বক্তব্য এবং দেশ আগামী দিনে কোন দিকে যাবে সেই লক্ষ্য নিয়ে এবং সেই উদ্দেশ্য নিয়ে এবারে নির্বাচনে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বিভিন্ন কাজে ঝাঁপিয়ে পড়েছেন, সেদিকে লক্ষ্য রেখে সবাইকে অনুরোধ করব যে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রীর নির্বাচনী জনসভায় সবাই উপস্থিত থাকবেন আর সময়ের পূর্বে যাতে উপস্থিত থাকবেন। আমাদের নির্বাচন থাকায় আমাদের বিভিন্ন অঞ্চল থেকে এই সভায় আসার বিভিন্ন গাড়ির, বিশেষ করে বাস এবং ট্রাভেলার বা সুমো এই ধরনের গাড়ির অসুবিধা হচ্ছে। সেই অসুবিধাকে দূরে রেখে কিভাবে আমরা সেই জনসভায় সবাই উপস্থিত হতে পারি সেই ব্যবস্থাটা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা এবং যারা ভারতীয় জনতা পার্টির সমর্থক এবং আসামের যশস্বী মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার আগ্রহী সবাইকে অনুরোধ রাখব, বিভিন্ন সুবিধা অসুবিধার মধ্যে দিয়েও যেন সেই সভায় আপনারা সবাই উপস্থিত থাকেন। এই অনুরোধ আমি এই এই নির্বাচনী জনসভার আমরা যে চারটি মণ্ডল আয়োজন করেছি সবাইকে আমন্ত্রণ রইল, যাতে আমরা বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার ভিতরে আমরা সবাই যেন এই সভায় উপস্থিত থাকি এবং আগামী নির্বাচনের যে আহ্বান বা আমাদের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে জয়ী করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। তো মুখ্যমন্ত্রীর বক্তব্যের মধ্যে আমরা দ্বিগুণ উৎসাহে বিভিন্ন কাজে ঝাঁপিয়ে পড়ব এবং আমাদের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে তিন লাখের অধিক ভোটে যাতে আমরা জয়ী করাতে পারি এবং কাটিগড়া বিধানসভা থেকে যাতে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের লিড দিতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। এবং আমরা এই নির্বাচনী সভায় যাতে সবাই অংশগ্রহণ করি, সবার কাছে আমার
বিষয়ে যেন আমরা ওনার কাছে আমাদের আর্জি রাখতে পারি, এ বিষয়ে আমরা আমাদের মণ্ডলের, আমাদের এই বিধানসভার চার মণ্ডলের একত্রীকরণের সুবিধাটুকু যেন আমরা নিতে পারি, সেই বিষয়ে আমরা অগ্রসর হব। সঙ্গে এই কাটিগড়ার কনস্টিটিউন্সির সমস্ত দিক দিগন্ত থেকে যেসব এখানে দর্শকদের আনার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, সেটা যদি আমরা সমস্ত কর্মীরা সুপরিকল্পিত আমরা করে নেই, তাহলে মনে হয় আমাদের টার্গেট আমরা পেরিয়ে যাব। এই আশা রেখে আমি আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বা সিকিউরিটি গাড়ি যেগুলো আছে সেগুলো ব্লক ডেভেলপমেন্টের অফিসে যে জায়গাগুলো আছে সে বা রিপোর্টার যারা আছে ওনারা সব গাড়িগুলা ওই ব্লক ডেভেলপমেন্ট অফিসে ইয়ে করবেন। আর বাকি যে গাড়িগুলো আসবে রাস্তার দুপাশে আমরা পুলিশ প্রশাসনকে বলবো রাস্তার দুপাশে ওরা সারিবদ্ধভাবে থাকবে। তারপরে আমরা ভলেন্টিয়ার্সরা থাকবে, চার মণ্ডল থেকে চার মণ্ডল থেকে পঞ্চাশ জন পঞ্চাশ জন করে দুশো জন ভলেন্টিয়ার্স থাকবে। আমাদের কার্যকর্তারা থাকবে, যুব মোর্চা, বিভিন্ন মোর্চা আছে, মোর্চার প্রতিনিধিরা থাকবে। ওরা সেই গাড়িগুলা কীভাবে সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে এগুলা হয় সেগুলা সেই দিক দেখবে। মানে আটটি মোর্চা আছে, আটটি মোর্চাই সক্রিয়ভাবে সেই কাজে নিয়োজিত থাকবে।